আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে অরিজিনাল জয়পুরি কিছু ব্রাইডাল সেট নিয়ে। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, আফটার ঈদ কিন্তু একটা ওয়েডিং সিজন, সো ব্রাইডালের জন্য যারা হচ্ছে অরিজিনাল জয়পুরি নিতে চাচ্ছেন, স্পেশালি রাজওয়ারি, তাই না, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রাচী কুন্দনের ভিতরে জয়পুরি ব্রাইডাল, তাই না?
এগুলো প্রাচী কুন্দনের ভিতরে জয়পুরি ব্রাইডাল।
অনেক সুন্দর কালেকশন, আমরা এগুলো দেখাবো। এগুলো কিন্তু আসলে বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলো বা মার্কেট থেকে যখন আপনারা কিনেন অনেক বেশি প্রাইস দিয়ে কিনে থাকেন, বাট আপনারা হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে আসলে অনেক রিজনেবলে পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডিং নং 2, শপ নং হচ্ছে 3 আর 11, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, ঠিক আছে? তবে এক এক করে দেখান, আমরা একটু স্টার্ট করি এটা দিয়ে না, আমরা এক এক করে দেখানো স্টার্ট করি।
হ্যাঁ, এটা দিয়েছি।
এগুলো প্রত্যেকটার সাথে এক্সট্রা করে আপনারা হচ্ছে রতনচূড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা সুন্দর নেকলেস, তাই না?
হ্যাঁ, এটা নেকলেস, এর সাথে আছে টায়রা, সীতাহার, কানের দুল, নাকের নল।
আচ্ছা, এই যে নেকলেসটা দেখুন, এইটার সাথে আপনারা পাবেন টায়রা। সীতাটা দেখুন কি সুন্দর, এই যে সীতা, এটা হচ্ছে ইয়াররিং, এটা হচ্ছে নথ, আর এটার সাথে টিকলি আছে না ভাইয়া? ওকে ভাই, এটার প্রাইস কত পড়ছে?
আপু, এখানে যে ব্রাইডাল গুলো দিছি সবগুলোই 11,200।
আচ্ছা আচ্ছা, সবগুলি 11,200।
200। হ্যাঁ, এটা রেট আগে বেশি ছিল, ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, এগুলো সবগুলি 11,200। এগুলো কি ডিসকাউন্টে থাকছে?
সবগুলোই ডিসকাউন্টে থাকতেছে।
ওকে, 11,200।
আগে 12,500 ছিল ভিডিওতে, এখন 11,200।
নেক্সট, এখন 11,200 ডিসকাউন্টে। এগুলো কিন্তু 18-20 হাজার টাকার নেকলেস, আপনার ব্র্যান্ডের শোরুমে গেলে এই প্রাইসে কিনতে হবে। এরকম একটা রতনচূড় পাওয়া যাবে না?
হ্যাঁ, হাতের দুইটা রতন ব্রেসলেট, প্রত্যেকটা সেটের সাথে হাতের দুইটা রতন ব্রেসলেট।
রতন ব্রেসলেট পাওয়া যাবে। এই কালারটা জাস্ট দেখুন, এত সুন্দর। এগুলো সামনে থেকে আমার মনে হয় বেশি সুন্দর। এটার সাথে টিকলি আছে, এটার সাথে আছে এরকম সুন্দর একটা নেকলেস, তিন লহরি, সাথে আছে এরকম একটা সীতা আর কি।
হ্যাঁ, সীতাহার, কানের দুল।
এটা হচ্ছে কানের দুল টানা সহ, আর এটা হচ্ছে মাথা পাটি, এটার সাথে সীতা থাকবে না, এই যে টিকলিটা থাকবে, মাথা পাটি আর টিকলিটা সেট করে পড়তে হবে।
হ্যাঁ, টিকলিটা
ভাই এটার প্রাইস কত? একই 11,200।
একই 11,200। আর এই হাতের দুইটা রতন ব্রেসলেট আছে, এই ম্যাচিং এই রতন ব্রেসলেট দুইটা পাবে।
রতন ব্রেসলেট পেয়ে যাবেন, পাবেন। আচ্ছা, যারা একদম নিউট্রাল কালার চাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একদম একটা নিউট্রাল কালার, সবকিছুর সাথে যাবে। এই যে অনেক সুন্দর, এটার সাথে এই যে সীতাটা, ওকে। দেন আছে হচ্ছে ইয়ারিং, আর এটা হচ্ছে আপনার টায়রাটা সেট করা না।
টায়রাটা, হ্যাঁ, টায়রা, ব্যান্ড টায়রা, এটা
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে মানে ইয়া প্রাচী কুন্দন।
পাঁচই গুণ।
এটার দাম কত ভাইয়া?
11,200।
11,200। সাথে রতন ব্রেসলেট, এটা ডিজাইন অনুযায়ী পাবেন।
রতন ব্রেসলেট
এটা মানে এইটা না?
এটা হলো, হ্যাঁ, এই যে এটা,
আচ্ছা, এটা হলো এইটার, একটু দেখিয়ে দিই, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এই যে, এটা আবার টিকলি আর মাথা পাটিটা আলাদা আছে, সাথে সীতা আছে এরকম। এটা হচ্ছে কানের দুল, আর এটার ডিজাইনটা টোটালি ইউনিক, একদম নতুন আসছে। এটার দাম কত ভাইয়া?
এটা ফিক্সড 11,200।
নত আছে 11,200।
হ্যাঁ, সবগুলোই ফিক্সড প্রাইস 11,200।
আচ্ছা, এই যে ওয়াও, কি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে এই যে টায়রা আছে, নথ আছে, সীতা আছে, ইয়ারিং আছে।
টায়রা আছে, নথ আছে,
প্রাইস পড়বে হচ্ছে 11,200।
200। হাতে দুটো রতন ব্রেসলেট।
রতন ব্রেসলেট সাথে থাকবে প্রত্যেকটার সাথে। হ্যাঁ, এটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখুন কি চমৎকার লাগছে। সাথে সীতা, কানের দুল, আর এটা রতন ব্রেসলেটটা হাতের কাছেই আছে, আমরা দেখিয়ে দিই। এই যে তিনটা আংটি, তারপরে কি প্রাইস একই?
এইটার রতন ব্রেসলেটটাতে তিনটা আংটি আছে। একই, হ্যাঁ, 11,200।
11,200। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে টায়রা টিকলিটা, এটা হচ্ছে আপনার নেকলেসটা, এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে কানের দুলটা। আর এটার সাথে আপনি ইয়া পেয়ে যাবেন, প্রাইস সেম 11,200।
11,200।
ওয়াও, এইটা দেখুন, এটা মনে হয় একটা হোয়াইট কালার দেখাইছি, হ্যাঁ সেমটার হোয়াইট কালার দেখাইছি।
হ্যাঁ, এটা একটু হোয়াইট কালার
এগুলোর মধ্যে কালারও পাবেন, আপনার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কি কালার আছে ছবি দিয়ে দিবে। এটা রুবিটা না, রুবি কালার, রতন ব্রেসলেট আছে, এটা কানের দুল, এটা হচ্ছে টায়রাটা।
রুবিটা, এটার সাথেও হাতের দুইটা রতন ব্রেসলেট। তাই না?
এটা প্রাইস কত ভাইয়া?
11,200।
11,200। আজকে সব ডিসকাউন্টে 11,200। এর বাইরেও কিন্তু আরো হিউজ কালেকশন আছে জয়পুরের। হ্যাঁ, আপনারা যদি চলে আসেন পদ্মা সিলভার জুয়েলারিতে এগুলো নিয়ে নিতে পারবেন। বিল্ডিং নং 2, শপ হচ্ছে আপনার 3 আর 11, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ফোন অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।